আমাদের স্মার্ট তাপমাত্রা আর্দ্রতা ইনকিউবেটর নিয়ন্ত্রণ ব্যবস্থা। আমাদের স্মার্ট তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ ব্যবস্থা সর্বশেষ মাইক্রোপ্রসেসর ও উচ্চ নির্ভুলতা ইলেকট্রনিক উপাদান দিয়ে তৈরি, যা বিশ্বব্যাপী পোল্ট্রি খামার ও ইনকিউবেশন শিল্পের জন্য ডিজাইন করা সম্পূর্ণ স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণমূলক ডিভাইস। এটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি-ইন্টারফেরেন্স ক্ষমতা ও উচ্চ স্থিতিশীলতা প্রদান করে। কোর প্রসেসর জাপান থেকে আমদানি করা, তাপমাত্রা সেন্সর আমেরিকান আমদানি উপাদান ব্যবহার করে, যা উচ্চ মাপজোক নির্ভুলতা, বিস্তৃত মাপজোক পরিসীমা ও স্থিতিশীল কার্যকারিতা নিশ্চিত করে। আর্দ্রতা সেন্সরও উচ্চ নির্ভুলতা ও তাপমাত্রা ক্ষতিপূরণ ফাংশন সহ, ফলে পুরো ডিভাইস আরও নির্ভরযোগ্য হয়। 4 স্ক্রিন মানববান্ধব ডিজাইন। দুটি স্ক্রিন রিয়েল টাইমে ইনকিউবেশন তাপমাত্রা ও আর্দ্রতা প্রদর্শন করে। দুটি স্ক্রিন ব্যবহৃত হয় ইনকিউবেশন সংখ্যা, ইনকিউবেশন সময়কাল সেট করতে এবং সেট করা প্যারামিটার প্রদর্শন করতে। মাল্টিমোড ইনকিউবেশন সমর্থন, মুরগি, হাঁস, রাজহাঁস, কবুতর, তিতির সহ বিভিন্ন পোল্ট্রি প্রজাতির জন্য এক ক্লিক সুইচ। মূল প্রযুক্তিগত স্পেসিফিকেশন। তাপমাত্রা প্রদর্শন পরিসীমা 99, মাপজোক নির্ভুলতা 0.1। আর্দ্রতা প্রদর্শন পরিসীমা 99% নিয়ন্ত্রণ নির্ভুলতা 3%। কন্ট্রোল আউটপুট চ্যানেল 6 চ্যানেল, প্রধান হিটার, ব্যাকআপ হিটার, ফ্যান, বাম ঘূর্ণন, ডান ঘূর্ণন, এয়ার রিফ্রেশ। আউটপুট কারেন্ট, প্রধান ব্যাকআপ হিটার 30, অন্যান্য চ্যানেল 10। ডিম ঘোরানোর সংখ্যা সর্বাধিক 999 বার, সময় চক্র ও সময়কাল কাস্টমাইজযোগ্য, -999 মিনিট সেকেন্ড। বায়ু রিফ্রেশ, সময় ও সময়কাল নিয়মযোগ্য, ডিফল্ট 120 মিনিট পর refresh, 15 second air flush. Sensor তারের দৈর্ঘ্য প্রায় 1.5 মিটার, বৃহৎ ইনকিউবেশন যন্ত্রপাতির ওয়্যারিং প্রয়োজন পূরণে উপযুক্ত। প্রয়োগ ও সুবিধা। বহু পোল্ট্রি প্রজাতি উপযোগী, মুরগি, হাঁস, রাজহাঁস, কবুতর, তিতির সহ বিভিন্ন খামারে ব্যবহৃত। সম্পূর্ণ স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা, স্মার্ট ডিম উল্টানো, তাপমাত্রা আর্দ্রতা নিয়ন্ত্রণ, বায়ু চলাচল ও পানি সরবরাহ একত্রে। উচ্চ নির্ভুলতা ও স্থিতিশীলতা, আমদানিকৃত কোর উপাদান, উচ্চ হ্যাচিং রেট ও উন্নত ফোটানো হার নিশ্চিত করে। নমনীয় কাস্টমাইজেশন, 1, 0, 50,000 ডিম ধারণ ক্ষমতা সম্পন্ন বিভিন্ন মডেলে ইনস্টলযোগ্য।
গ্লোবাল সাপ্লাই চেইন, এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা সহ বিশ্বব্যাপী দ্রুত সরবরাহ। বিক্রয়োত্তর সাপোর্ট, 24 জুলাই প্রযুক্তিগত সাপোর্ট ও রিমোট মেইনটেন্যান্স, আন্তর্জাতিক ইনস্টলেশন ও প্রশিক্ষণ পরিষেবা। বিশ্বব্যাপী বিক্রয় ও সহযোগিতা। আমরা শুধুমাত্র কন্ট্রোলার একক পণ্য নয়, বরং সম্পূর্ণ স্মার্ট ইনকিউবেটর সলিউশন সরবরাহ করি। ধারণ ক্ষমতা 10 থেকে 50,000 ডিম পর্যন্ত। স্বয়ংক্রিয় ডিম উল্টানো, ব্যাচ ইনকিউবেশন, শক্তি সাশ্রয়ী নকশা। ডিম গ্রেডিং মেশিন, স্বয়ংক্রিয় মুরগি খাঁচা ও ইস্পাত কাঠামো মুরগি ঘরের পূর্ণাঙ্গ সমাধান। আমাদের উন্নত, দক্ষ ও আধুনিক ইনকিউবেশন কন্ট্রোল সিস্টেম দিয়ে আপনার খামারের হ্যাচিং রেট বৃদ্ধি করুন, খরচ কমান এবং বৈশ্বিক আধুনিক পোল্ট্রি উৎপাদন অর্জন করুন।